ভাই একটু আপনার ফোনটা দিবেন, আমার মা না হসপিটালে ভর্তি, একটু কথা বলতাম।
আপনার মা হসপিটালে ভর্তি?
জি ভাইয়া।
আচ্ছা নেন কথা বল।
হ্যাঁ মা, মা তুমি চিন্তা করো না মা, আমি যেভাবে হোক টাকাটা ম্যানেজ করবো। হ্যাঁ মা, তুমি একদম চিন্তা করো না, তুমি কোনো চিন্তা করো না, যেভাবে হোক দরকার হলে আমি একটা কিডনি বিক্রি করে আমি তোমার অপারেশনটা করাবো মা, তুমি চিন্তা করো না। আচ্ছা ঠিক আছে, আমি বাবার সাথে কথা বলি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখো তুমি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হ্যাঁ বাবা, তুমি কোথায়? তুমি তাড়াতাড়ি আসো। আরে মা হসপিটালে ভর্তি, আমি তোমাকে কখন বলছি, তুমি তো জানোই যে আমাদের মা ছাড়া কেউ নাই। তুমি তাড়াতাড়ি আসো। হ্যাঁ আমি কিছু টাকা জোগাড় করছি, তুমি তাড়াতাড়ি আসো। তুমি বুঝতেছো না বাবা, তুমি এমন করো না, তুমি তাড়াতাড়ি, আমি যেভাবে হোক আমি টাকা ম্যানেজ করে মার অপারেশনটা করাবো। হ্যাঁ বাবা, হ্যাঁ তুমি আসো, তাড়াতাড়ি আসো। আচ্ছা ঠিক আছে, আমি ডক্টরের সাথে কথা বলি। আচ্ছা হ্যালো, ঠিক আছে। আচ্ছা আপনি যেভাবে পারেন অপারেশনটা করেন, আমি টাকাটা, ঠিক আছে আমি টাকাটা জমা দিব।
रुको जरा, सबर करो।
হ্যাঁ হ্যাঁ আমি আসতেছি, এখনই আসতেছি। আপনি যেভাবে পারেন আমার মার অপারেশনটা করান। হ্যাঁ বেবি, আমি তোমাকে অনেক মিস করতেছি। আচ্ছা তুমি আসো, তোমার সাথে দেখা করব। হুম
रुको जरा, सबर करो।
আচ্ছা ঠিক আছে, আমি ওই যে এখানে সামনেই আছি। হ্যাঁ হ্যাঁ এইখানে।
হে আপা, হ্যাঁ মিয়া, নাকি ফাইজলামি করতেছেন নাকি আমার সাথে?
সত্যি
আমার কাছে কইলেন জানি মা অসুস্থ হইলে কথা কইবেন হসপিটাল, ও আন্দি বেবির সাথে কথা কইতেছেন।
এ ভাই আপনি পাগল হয়ে গেছেন, আমি আমার বেবির সাথে কথা বলতেছি। হ্যাঁ
আরে বেবি আমার মোবাইল দিন।
আপনার ফোন মানে আমার ফোন।
ওরে বাটপার মহিলা, ফোন আইন আমার ফোন আইন না গো, হ্যাঁ ফোন দেন, ফোন দেন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে আপনি কি পাগল হয়ে গেছেন? আমার ফোন, আমি আমার বেবির সাথে কথা বলতেছি, মাঝখান থেকে আপনি ঢুকতেছেন কেন?
আরে ফোন দেন আমার, ফাইজলামি করতে।
কি আজব তো।
এই ভাই, এই হ্যাঁ মিয়া দেখেন,
আরে এটা আমার ফোন।
রাস্তাঘাটে ভাই কি শুরু করছেন ভাই?
আপনি সমস্যা কি মিয়া? মাইয়া লোক কি লাগে? আরে ভাই শুনুন, আমার মোবাইল লয়ে গেছে আমি।
আরে ভাই দেখেন, আমি আমার বেবির সাথে কথা বলতেছি, মাঝখান থেকে আসে বলতেছি এটা নাকি তার ফোন।
ইয়া আল্লাহ আল্লাহ, কত এটা কি মহিলা রে এটা?
এটা আপনার মোবাইল, আপনি লক
আরে ভাই আমার মোবাইল
আরে ভাই এটা আমার ফোন।
জানুন, লক জানুন, লক খুলেন।
সব কিছু জানি ভাই, কইসা আর মা লয়ে কথা কইবো।
ভাই দেখেন ওয়ালপেপারের পিকটা কিন্তু আমার, আর লক খুলতে পারলে খুলেন।
ও মা মা গো, সেরি ছবি কে?
আমার ফোন, আমার পিক থাকবে না।
আপনার ফোন তার ছবি থাকবো, লক খুলুন।
আরে ভাই হ্যাঁ ছবি চেঞ্জ করছে ভাই।
লক খুলেন আপনি।
ছবি চেঞ্জ করছে, লক খুলেন আপনি, আপনার মোবাইল আপনি লক খুলেন।
ভাই লোক তো চেঞ্জ করেছে ভাই।
হ্যাঁ, লকও চেঞ্জ করেছে মিয়া।
দেখছেন, এই দেখেন আমি লক খুলে দেখাই, এই যে দেখেন
এ বেড়ে ধান্দাবাজি করবার সেরেন দেখলে রাস্তাঘাটে।
আরে মা মাত্র আমার মোবাইল লয়ে আইছে ভাই।
ভাই, একদম মিথ্যা কথা, আমি আমার বেবির সাথে দাঁড়িয়ে কথা বলতেছি, মাঝখান থেকে এসে।
এ বেড়ে তোর মোবাইল লক খুলে না কিছু না, ধান্দামি
ভাই
এটা তোরে তো বানাইতে ইচ্ছা মতো বানাইতাম।
কি হতে পারে বানাইতাম রে
হ্যাঁ
বাটপারি কদিন ধরে। হ্যাঁ
আপা আপনি দেন তো মোবাইল দেন তো, এটা দেখতে যায় চুরের মতো।
এলা ভাই এটা আমার মোবাইল ভাই।
ভাই এই যে কিছু মাইর দেন, মাইর দেন, তারপরে পাঠান।
ওই ওই ভাই,
এই বেটা তোর মোবাইল বেটা ফাজিল বেটা, দেন দে।
তোর যদি অন্য সময় এই এলাকা দেখছি তোর খবর আছে কই দিলাম।
ফাজিল করতে আছে মায়া মানুষ, মায়া দান্না করবার চাইছি।
এলাকার বদনাম করবো তো এসব পোলাপানে, বদমাশ পোলাপান।
হ্যাঁ।